ওয়াও, বড়লোক ছেলেকে বিয়ে করে আমি ভুল কিছু করিনি। এবার আমি আমার বড়লোক স্বামীর কাছ থেকে খুব ভালোভাবে টাকা পয়সা হাতিয়ে নিতে পারবো। আর তাছাড়া নিত্য নতুন ড্রেস, শাড়ি, জুতো, জুয়েলারি, খাবার, এছাড়াও একটা আইফোন কিনবো। রিনা তার বাবা মায়ের সঙ্গে গ্রামে বাস করত। আর রিনার বাবা একজন সবজি বিক্রেতা ছিল। তাই রিনার বাবা চাইলেও রিনাকে ভালো ভালো বড়লোকি খাবার খাওয়াতে পারতো না। আর যেদিন থেকে রিনা বড় হয়েছে তার একটাই ইচ্ছা, সে বড়লোক পরিবারের ছেলেকে বিয়ে করবে আর বড়লোক পরিবারের বৌমা হয়ে তার জীবনের সমস্ত বড় বড় ইচ্ছাগুলো পূরণ করবে। রিনা ছোটবেলা থেকেই অনেক বড় বড় স্বপ্ন দেখত। আর আজকে রিনার রাহুল নামে এক বড়লোক ছেলের সঙ্গে বিয়ে হয়। রাহুল ছিল এক অনেক বড় বিজনেসম্যান আর রাহুল সকলের কাছে ভীষণ পরিমাণে পরিচিত ছিল। আসলে রিনা রাহুলের অফিসেই চাকরি করত। আর প্রথম দেখাতেই রিনা রাহুলকে পছন্দ করে ফেলে। কিন্তু রাহুল প্রথম প্রথম রিনাকে সেরকম ভাবে পাত্তা দিত না। কিন্তু ধীরে ধীরে রিনা ঠিক রাহুলকে তার জালে ফাঁসিয়ে নেয়। আর আজকে রিনা রাহুলকে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে আসে। শ্বশুরবাড়িতে প্রথম দিন এসেই রিনা আবার বড়লোকি স্বপ্ন দেখতে শুরু করে। বৌদি, তুমি এখানে বসে বসে কি ভাবছো? চলো, তোমাকে তো তোমার ঘরে যেতে হবে। দাদা কখন থেকে তোমাকে খুঁজে বেড়াচ্ছে। আমি তোমাকে বললাম তোমার ঘরে গিয়ে বসো, কিন্তু তুমি এভাবে বাইরে বসে আছো কেন? আসলে রিঙ্কি, আমি তোমাদের বাড়িটা ঠিকঠাক বুঝে উঠতে পারছি না। আসলে তোমাদের বাড়িতে প্রথম এলাম তো, তাই সিঁড়িটা আমি খুঁজে পাচ্ছি না। এদিক দিয়ে ওদিক দিয়ে কত সিঁড়ি, কোন সিঁড়িটা আমার রুমের দিকে যাচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না। তাই আমি এখানেই বসে পড়েছি। আসলে আমাদের বাড়িটা অনেক বড় তো, তাই প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে তুমি আমাদের বাড়ির সবকিছুই চিনে যাবে। তোমার তখন আর কোনো অসুবিধাও হবে না। আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দেব। এখন চলো, আমি তোমাকে তোমার ঘরে দিয়ে আসছি। এই বলে রিঙ্কি তার নতুন বৌদি রিনাকে ঘরে দিয়ে আসে। আর রিনা এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে তার শ্বশুর বাড়িটা দেখতে থাকে। সিঁড়ি দিয়ে যখন রিনা উপরে ওঠে তখন সে মনে মনে ভাবে, আজকে তো আমার বিয়ের প্রথম রাত, মানে আজকে নিশ্চয়ই আমার বর আমাকে অনেক দামি একটা উপহার দেবে। কারণ আমি জানি বিয়ের পর প্রথম রাতে স্বামীরা নতুন বউয়ের মুখ দেখার পর অনেক দামি দামি উপহার দেয়। আর আমার স্বামী যেহেতু বড় লোক, আমি তো দামি কোনো উপহার পাবোই। এমনই ভাবনা চিন্তা করতে করতে রিনা তার রুমে চলে যায়। আর রিনা তার রুমে ঢুকে দেখে যে তার রুমটা অনেক সুন্দরভাবে সাজানো আছে। এই দেখে রিনা খুবই খুশি হয়। বেশ কিছুক্ষণ ধরে রিনা এবং রাহুল দুজনে মিলে গল্প করতে থাকে। কিন্তু তখনও রিনা মনে মনে ভাবে যে তার স্বামী এই বুঝি তাকে বড়সড় কোনো উপহার দেবে। কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও রাহুল কোনো উপহার না দেওয়ায় শেষ পর্যন্ত রিনা থাকতে না পেরে জিজ্ঞাসা করে, রাহুল, বলছি আজকে তো তোমার গিফট দেওয়ার পালা, তাই না? মানে তুমি আমাকে উপহার দেবে, নতুন বউয়ের মুখ দেখে উপহার দিতে হয়, তুমি কি সেটা জানো না?
কি উপহার? আসলে আমার তো সব জানা ছিল না, আমি তো ভুলেই গেছি যে তোমার জন্য কিছু উপহার নিয়ে আসবো। আর বিয়ের এত ব্যস্ততায় কি মনে রাখবো বলো তো? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি অন্য একদিন একটা গিফট নিয়ে এসে দেবো। এখন ঘুমিয়ে পড়ো কেমন?
এই বলে রাহুল ঘুমিয়ে পড়ে। কিন্তু রিনা যা আশা করেছিল সেটা পূরণ হয় না, আর রাহুল তাকে কোনো রকমের উপহারও দেয় না। এর ফলে রিনা মনে মনে রেগে যায়। দূর, কত স্বপ্ন দেখেছিলাম রাহুল আমাকে অনেক দামি উপহার দেবে। আমি তো ভেবেছিলাম আজকে বিয়ের পর প্রথম রাতে রাহুল হয়তো আমাকে একটা বড় চার চাকা গাড়ি কিনে দেবে, কিংবা একটা বড় ফ্ল্যাট কিংবা বাংলো আমার নামে করে দেবে। কিন্তু এখানে তো অন্য কিছুই ঘটে গেল। রাহুল একটা সামান্য সোনার আংটিও আমাকে গিফট করলো না। আজকের দিনে আমি যে এরকম ভাবে নিরাশা হব আমি তো ভাবতেই পারছি না। এত স্বপ্ন দেখাই আমার ভুল হয়েছে। এভাবেই মন খারাপ করে রিনাও ঘুমিয়ে পড়ে। আর পরের দিন রিনা তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। আর রিনা তখন রান্নাঘরের সামনে তার শাশুড়ি মেয়ে এবং ননদকে দাঁড়িয়ে থাকতে দেখে। এই দেখে রিনা আবার মনে মনে স্বপ্ন দেখতে শুরু করে। মনে হচ্ছে আমার ননদ আর শাশুড়ি মা আমার প্রথম রান্নার অনুষ্ঠান খুব ভালো মতোই পালন করবে, আর আমার শ্বশুরবাড়ির রান্নাঘরে বোধহয় অনেক রাঁধুনি দাঁড়িয়ে আছে, আমাকে তো রান্না করতেই হবে না। তাছাড়া আমি তো শুধুমাত্র রান্নাঘরে ঢুকে সেলফি তুলবো আর ভিডিও করে চলে আসবো। রান্না বান্না করতে তো আমি এমনিও জানি না। কিন্তু রান্নাঘরের দরজাটা বন্ধ কেন? মনে হয় আমার শাশুড়ি মা আর আমার ননদ আমাকে সারপ্রাইজ দেবে। বৌদি, অত দূরে দাঁড়িয়ে না থেকে একটু সামনের দিকে এগিয়ে এসো। আরে বাবা, এখানে কোনো আত্মীয় স্বজন নেই, কাকে দেখে লজ্জা পাচ্ছ তুমি? আমি তো তোমার ননদ, আর এখানে তোমার শাশুড়ি মাও আছে। এসো, তোমাকে এবার রান্নাঘরে যেতে হবে। মানে আজকে তো তোমার প্রথম রান্না করার পালা, তাই না? আর এটা হলো আমাদের রান্নাঘর, তুমি রান্নাঘরেই সবকিছু পেয়ে যাবে। আর হ্যাঁ বৌদি, আজকে কিন্তু স্পেশাল কোনো খাবার রান্না করে আমাদেরকে খাওয়াতে হবে। এই কথা শুনে রিনা একেবারে চমকে ওঠে, আর তার প্রথম রান্নার অনুষ্ঠান নিয়ে দেখা স্বপ্ন একেবারে চুরমার হয়ে যায়। কিন্তু তবুও রিনা কিছু বলতে পারে না। সে মন খারাপ করে রান্নাঘরে ঢুকে পড়ে। আর তখনই তার ননদ রিঙ্কি সঙ্গে সঙ্গে রান্নাঘরের দরজা বন্ধ করে দেয়, যাতে নতুন বৌমা তার শাশুড়ি মা, ননদ বা অন্য কারোর কাছ থেকে কোনো সাহায্য নিতে না পারে। এ বাবা, রান্নাঘর এরকম অপরিষ্কার কেন? এখন তো সবকিছুই পরিষ্কার করতে হবে। এটো থালা বাসনও পড়ে আছে, এগুলো মাজতে হবে। নতুন বৌমাকে এসব করতে হয় বুঝি? ওরে বাবা, আবার আমাকে রান্নাও করতে হবে। আমি তো ভেবেছিলাম আমার বড়লোক শাশুড়ি আর ননদ আমাকে অনেক বড় সারপ্রাইজ দেবে, কিন্তু এরা যে আমাকে রান্নাঘরের মধ্যে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেবে এটা তো আমি ভাবতেই পারিনি। আর তাছাড়া আমি সেরকম কিছু রান্না করতেও জানি না। আমি বরং ফোন দেখে লুচি ঘুগনি বানাবো, আর কিছু রান্না করতে পারবো না আমি।
এই ভেবে রিনা যেমন হোক করে ট্যাড়া ব্যাকা লুচি বানায়, আর রিনা এমনভাবে ঘুগনি বানায় যেটা ঠিকমতো সিদ্ধ হয় না। কিন্তু তবুও রিনা মনে করে তার রান্না হয়ে গেছে, তাই রিনা গ্যাস ওভেন বন্ধ করে দেয়। আসলে রিনা ঠিকভাবে রান্না করতে জানতো না। রিনা তার মায়ের বাড়িতে থাকার সময়ও বড় বড় স্বপ্ন দেখতেই ব্যস্ত থাকতো। আর রিনার মা তাকে যতই বাড়ির কাজকর্ম করার কথা বলতো, রিনা কোনো কথাই কানে নিত না। আর সেই জন্য রিনার আজকে এই অবস্থা। আর সেদিন রিনা অনেক কষ্ট করে লুচি ঘুগনি বানিয়ে সবাইকে পরিবেশন করে, কিন্তু রিনা শ্বশুরবাড়ির কেউ লুচি ঘুগনি খায় না। তাই তারা সকলেই নতুন বৌমার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। মনে হচ্ছে আমার হাতের রান্না সবার খুব ভালো লেগেছে, তাই আমার দিকে সবাই তাকিয়ে আছে। এবার মনে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে বড় কোনো উপহার দেবে, বড় একটা সাতনলির হার কিংবা একটা হীরের নেকলেস, হীরের আংটি, হীরের কানের দুল কিংবা অন্য কিছু দিতে পারে। আর আমার হাতে অন্তত পনেরো কুড়ি হাজার টাকা তো দিতেই পারে। এত বড়লোক শ্বশুর বাড়িতে বিয়ে করেছি, এই সামান্য জিনিসগুলো তো আশা করাই যায়। আর আমার শ্বশুর মশাইও মনে হচ্ছে আমাকে টাকা দেবে। এভাবেই রিনা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নানান স্বপ্ন দেখতে থাকে। কিন্তু হঠাৎই রিনার স্বপ্ন ভেঙে যায় যখন সে দেখে যে তার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং ননদ লুচি ঘুগনি বাইরে ফেলে দিচ্ছে। আর এই দেখে রিনা একেবারে চমকে ওঠে। ছি বৌমা, তুমি এত খারাপ ঘুগনি রান্না করেছো। আমি তো ভেবেছিলাম তোমার হাতের খাবার খেয়ে আমি তোমাকে একটা সুন্দর উপহার দেব, কিন্তু তুমি সেই গিফটের যোগ্য নও। বৌদি, সকাল সকাল তুমি মুডটাই খারাপ করে দিলে। মনে হচ্ছে তুমি রান্না করতেই পারো না। তুমি এতটা বাজে খাবার রান্না করেছো। আমি তো জানতাম গরিব পরিবারের মেয়েরা নাকি খুব সুন্দর রান্না বান্না করতে পারে, কিন্তু তুমি যে তোমার প্রথম রান্নার অনুষ্ঠানে এরকম বাজে খাবার রান্না করবে আমরা ভাবতেই পারিনি। বৌদি, সত্যি কথা বলো তো, তুমি ইচ্ছা করে এরকম করেছো? না না, আমাকে ভুল ভাবছো, আমি তো রান্না করতে পারি না, তাই এরকম হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দাও তোমরা, দয়া করে আমাকে আর রান্না বান্নার কথা বলো না। আমি তো ভেবেছিলাম এত বড় লোক শ্বশুর বাড়িতে এসে আমাকে রান্না বান্না করতেই হবে না, তাই আমি নিজের বাড়িতে থাকার সময় কোনো রান্না বান্না শিখিনি। ও আচ্ছা, এখন বুঝতে পারলাম, তুমি শুধুমাত্র টাকার জন্য আমার ছেলেকে বিয়ে করেছো। রান্না বান্না করতে হবে না, বড়লোক শ্বশুর বাড়িতে অনেক চাকর বাকর থাকবে, তার উপর জামা কাপড়ও কাচতে হবে না, শুধুমাত্র তুমি রানী হয়ে বসে থাকবে, এইসব স্বপ্ন দেখেছো তুমি? হ্যাঁ, আমি তো এসব ভেবেই শ্বশুর বাড়িতে এসেছি যে বড়লোক শ্বশুর বাড়িতে আমি রানী হয়ে থাকবো, কিন্তু শ্বশুর বাড়িতে এসে সবাইকে যে রান্না করে খাওয়াতে হবে এটা তো আমি কল্পনাও করতে পারছি না। আমি যে ভালো রকম ফেসে গেছি। এভাবেই রিনা মনে মনে আকাশ পাতাল ভাবতে থাকে। শুধু তাই নয়, রাহুলও তার বউয়ের হাতের খাবার খেতে পারে না। তাই পরের দিনই রাহুল রান্নাবান্না করার জন্য এক কাজের মেয়েকে রেখে দেয়।
এভাবেই কিছুদিন কাটে। একদিন রিনা মনে মনে ভাবে, আজকে আমি রাহুলকে বলেই ছাড়বো যে আমার আইফোন দরকার, আমি আইফোন কিনবো। আর তাছাড়া আমি যদি রাহুলের কাছে আইফোন কেনার জন্য আবদার করি, রাহুল আমাকে না বলতে পারবে না, কারণ আমি জানি রাহুল আমাকে খুব ভালোবাসে। রিনা যখন এসব কথা ভাবতে থাকে তখনই সেখানে তার ননদ এসে বলে, বৌদি দাদা কোথায় গো? আসলে দাদার কাছ থেকে আমি আমার কলেজের ফিস নিতে এসেছি, আমি ভুলেই গিয়েছিলাম সামনেই আমার পরীক্ষা, আর আমাকে কলেজে ফিস জমা দিতে হবে, না হলে আমাকে পরীক্ষায় বসতে দেবে না। ওই তো তোমার দাদা তো ঘরেই আছে। আচ্ছা রিঙ্কি, তোমার ফিসের জন্য কত টাকা দরকার? ওই তো পঞ্চাশ ষাট হাজার টাকা মতো লাগবে। আচ্ছা আমি দাদার কাছ থেকে চেয়ে নিচ্ছি। এই বলে রিঙ্কি তার দাদার কাছে চলে যায়। আর ননদের মুখে পঞ্চাশ ষাট হাজারের কথা শুনে রিনা একেবারে চমকে ওঠে, কারণ রিনা এখন দামি আইফোন কেনার স্বপ্ন দেখে ফেলে, কিন্তু এবারও তার স্বপ্ন ভঙ্গ হতে চলেছে। তাই রিনা মন খারাপ করে নিজের রুমে আসে আর সে দেখতে পায় যে রাহুল তার বোনের হাতে অনেকগুলো টাকা ধরিয়ে দিচ্ছে। এই তো রাহুলের কাছে মনে হচ্ছে অনেক টাকা আছে, ওর বোনকে যদি এত টাকা দিতে পারে তাহলে নিজের বউকে তো সামান্য একটা আইফোন কিনে দিতেই পারে। আমি বরং একবার চেয়েই দেখি। আচ্ছা রাহুল শোনো না, বলছি আমি না আইফোন কিনবো, তুমি কি আমাকে একটা আইফোন কিনে দেবে?
রিনা, তুমি তো দেখতে পেলে আমি আমার বোনকে ওর কলেজের জন্য টাকা দিলাম, আর এখন আমি তোমাকে আইফোনটা কিভাবে কিনে দেবো বলো তো? আচ্ছা আমি আর কিছুদিন পরে না হয় তোমাকে আইফোন কিনে দেবো, কেমন?
এই বলে রাহুল তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এর ফলে রিনা খুবই রেগে যায়। এভাবেই বড়লোক শ্বশুরবাড়িতে আসার পর থেকে রিনা যা যা বড়লোকি স্বপ্ন দেখতে থাকে সব স্বপ্নই ভেঙে চুরমার হয়ে যায়, কিন্তু তবুও রিনা বড়লোকি স্বপ্ন দেখা বন্ধ করে না। এভাবেই কিছুদিন কাটে। একদিন, দুদিন পর তো আমার বার্থডে, মনে হচ্ছে আমার এই ধনী শ্বশুরবাড়িতে আমার বার্থডে খুব বড় করে সেলিব্রেট করা হবে, কারণ রাহুলের কাছে তো অনেক টাকা। মনে হচ্ছে রাহুল আমাকে একটা ডায়মন্ডের নেকলেস কিংবা ডায়মন্ডের রিং দেবে, কারণ বিয়ের দিন তো রাহুল আমাকে কিছু উপহার দেয়নি, আর বিয়ের আগে আমার বার্থডের কথা রাহুল সবসময় ভুলে যেত, কিন্তু এবার আমি জানি বিয়ের পর প্রথম বার্থডের কথা রাহুল ভুলতেই পারবে না। এভাবে রিনা আবার তার জন্মদিন নিয়ে নানান রকম স্বপ্ন দেখতে শুরু করে। আর দেখতে দেখতে রিনার জন্মদিন চলে আসে। রাত বারোটা থেকেই রিনা খুবই উৎসাহী হয়ে বসে থাকে যে রাহুল তাকে তার বার্থডেতে উইশ করবে, কিন্তু রাহুল সেদিন অফিস থেকে খুবই পরিশ্রম করে বাড়িতে আসায় সে বেশি রাত পর্যন্ত জেগে থাকতে পারে না। বিছানায় শোয়া মাত্রই সঙ্গে সঙ্গে রাহুল গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। আর এই দেখে রিনার মন খুবই খারাপ করে, কিন্তু তবুও রিনা হাল ছাড়ে না।
আমি কত আশা নিয়ে বসে আছি রাত বারোটার সময় রাহুল আমাকে বার্থডে উইশ করবে, কিন্তু এই যে দেখছি মহাশয় এখন নাক ডেকে ঘুমাচ্ছে। আচ্ছা যাই হোক, আজকে ঘুমিয়ে পড়েছি তাতে কি, রাহুল কালকে আমার জন্য নিশ্চয়ই কোনো সারপ্রাইজ গিফট প্ল্যান করেছে, আমি শিওর। এভাবেই রিনা আবার স্বপ্ন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের দিন সকালে প্রতিদিনের মতোই সবাই যে যার মতো কাজে ব্যস্ত থাকে, আর কারোরই মনে থাকে না যে আজকে রিনার জন্মদিন, এমনকি রাহুলেরও মনে থাকে না। রাহুল সেদিনও নিজের মতো বাড়ি থেকে বেরিয়ে যায়। আর সেদিন রাহুল সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়িতে ফিরে তার কিছু ইম্পর্টেন্ট ফাইল চেক করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এই দেখে রিনা কিছুতেই শান্ত হয়ে বসে থাকতে পারে না। রাহুল, আমি এই বাড়িতে অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম আমি এই বাড়িতে এসে আমার সব বড় বড় স্বপ্নগুলো পূরণ করতে পারবো, যেগুলো আমি অনেকদিন আগে থেকেই দেখে আসছি, আর সেগুলো এখনো পর্যন্ত পূরণ হলো না। আমার একটা আইফোন ব্যবহার করার স্বপ্ন ছিল, কিন্তু বাবা আমাকে কখনোই আইফোন কিনে দেয়নি। তাছাড়া বাবার কাছে তো অত টাকাও থাকে না, কিন্তু তোমার কাছে তো অনেক টাকা। তুমি কি আমাকে গিফট হিসেবে কিছু দিতে পারো না? আমি ভেবেছিলাম আজকে আমার জন্মদিনে তুমি হয়তো কোনো সারপ্রাইজ প্ল্যান করবে, কিন্তু তুমি সেটাও করোনি। বিয়ের পর থেকে তুমি আমাকে এখনো পর্যন্ত সোনার জিনিস তো দূরের কথা, একটা ইমিটেশনের হার পর্যন্ত দিলে না। রিনার মুখে এমন কথা শুনে রাহুলের খুবই খারাপ লাগে। তাই রাহুল তখনই তার পরিবারের সকলকে নিয়ে রিনার বার্থডে সেলিব্রেট করার জন্য ছোটখাটো আয়োজন করতে শুরু করে। আর কয়েক ঘন্টার মধ্যেই সকলে মিলে রিনার জন্মদিন পালন করে, আর সবাই একে একে রিনাকে দামি দামি উপহার দেয়। এর ফলে রিনা খুবই খুশি হয়।